নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন মানে কমেন্ট নিয়ে চলে এসেছি। ভালোই হয় বন্ধুরা, আপনার কমেন্ট করেন, আপনার উত্তর দিয়ে আমাদের তো একটা ভ্লগ হয়ে যায় না, মানে একটা এক্সট্রা ভ্লগ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এগুলো করবেন, কারণ কমেন্ট না করলে বুঝবো কি করে আমাদের ভুলটা কোথায় হচ্ছে, আমরা ঠিক করছি না ভুল করছি, কোথায় আমাদের ভুল হচ্ছে। তো আপনারা কমেন্ট করলে মানেই বুঝবো যে আপনারা ভিডিওগুলো দেখছেন। আচ্ছা বন্ধুরা, একটা বোন দিদি যাই হোক, আমার ফ্রেন্ড যাই হোক, একটা আমি ভিডিও দিয়েছিলাম, আমি কুকুরকে রুটি দিচ্ছি। তো একটা বন্ধুই বলছি, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে কুকুরের মুখে যদি আমি রুটিটা খাইয়ে দিই তাহলে আমার মনে হয় বেশি ভালো হয়। হ্যাঁ, আপনি যেটা বলছেন ঠিকই বলছেন বন্ধুরা, যে মানে বন্ধু একজনই বলেছেন। তো মুখে দেখুন, আমি একটা কথা বলি, কুকুরকে সবাই কিন্তু ভালোবাসে না, আর আমরা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কুকুরকে ভালোবাসি, খাবারও দিই। এমন নয় আমি আমাদের জন্য ভাতে যে চাল দিই না, তার সাথে আমি কিন্তু আমাদের কুকুরের জন্য ভাতে চাল দিই। আর আমার যখন রুটি করি না, তখন আমাদের কুকুরের জন্য রুটি করি। আমি যদি একদিন খাবার না দিই না, তাহলে ওরা আমার দরজাতে ধাক্কা মারে, এটা কিন্তু সত্যি। আমাদের কুলটি মানে আসানসোল কুলটি সোদপুরে আমার বাড়ি। তো এখানে আমার এলাকায় আশেপাশে মানে সামনাসামনি এলাকায় আমাদেরকে সবাই জানে যে আমরা কুকুরকে ভালোবাসি, আমরা কুকুরকে খাবারও দিই, আর খাবারও দিই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যিনি যে আমার বন্ধু কমেন্ট করেছে যে কুকুরের মুখে যদি আমরা খাবারটা দিই তাহলে কিন্তু আরও ভালো হয়। হ্যাঁ, কুকুরের মুখে খাবারটা দিলে আরও ভালো হয়। আমাদের কিন্তু দেখুন, আমাদের নিজের ওইটা বাড়ির কুকুর নয় যদিও, আমাদের মানে পোষা কুকুর। যেমন বাড়ির যদি কুকুর হয় না, তাহলে হাতে মুখিয়ে ঢুকিয়ে হাতে খাবার দিতে ভালোও লাগে আর ভয়ও লাগে না। কিন্তু আমরা ওগুলো বাইরের কুকুর না, আমরা ছুঁড়েই দিই। মানে ছুঁড়েও আমি কিন্তু দিইনি ওদেরকে, ছুঁড়ে মানে ওকে জাম্প করার শিখাচ্ছিলাম যে কিভাবে জাম্প করে রুটিটা খেতে হয়, সেই জন্যই আমি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আর আমাদের আসলে বাড়িতে সেরকম প্লেস নেই না বড়, যে আমরা কুকুর পুষবো। মানে আমরা যে পরিমাণে কুকুরকে খাবার দিই না, সে পরিমাণ কুকুর আমরা একটা বাড়িতে আমরা দুটো কুকুরের কিন্তু রাখতে পারি, সে ক্ষমতা কিন্তু আমার আছে। কিন্তু আমি আমার সেরকম বাড়িতে প্লেস নেই, কিন্তু আমি কুকুরকে খুবই ভালোবাসি। আর এই জন্য আমি কুকুরটাকে ছুঁড়ে খাবার দিচ্ছিলাম, কেন বাইরের কুকুর দেখুন সবসময় কুকুরের বাড়ির কুকুর একটা আলাদা, তাদের ইঞ্জেকশান দেওয়া থাকে। আর বাইরের কুকুরে যদি আপনাকে কামড়ে দিল, একটা কুকুরটার প্রতি একটা আমার রাগও হয়ে যাবে, আর আমার খরচার মধ্যেও পড়বে, শরীরে একটা কুকুরের আঁচড় পড়ে, সেটাও তো খারাপ। এই জন্য ছুঁড়ে দিচ্ছিলাম আর ওকে জাম করার শিকারও শিখাচ্ছিলাম। তো আশেপাশে আমাদের সবাই জানে যে আমার মেয়ে পায়েল, পায়েল গুহ খুব কুকুর ভালোবাসে, আমরাও কুকুর ভালোবাসি। আমাদের খাবার থেকে ওদের খাবার দিই, যদি কোনো দিন ভুলে যায় বাইরে চলে যায়, ওদের খাবার ভাত রুটি না হয় তো আমাদের খাবার থেকেও বরং কিন্তু আমরা দিই, আমরা খুব ভালোবাসি। যে ফ্রেন্ড এই কমেন্টটা করেছেন না যে কুকুরটাকে হাতে দিলে ভালো ভালো হয়, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন কথাটা, কিন্তু ওগুলো বাইরের কুকুর তো, আর ওকে আমরা জাম করতে শেখাচ্ছিলাম যে জাম করে কীরকম খেতে হয়। আচ্ছা যাই হোক, আমাদের কুকুরের কথা বলছেন যখন, তখন আমি একটা কথা বলি। আমাদের একটা কুকুর ছিল, মানে ওর জাতটা এত ভালো ছিল, ওরও ওরও কিন্তু বাইরের, আমাদের ঘরের ছিল না। ওর জাতটা মানে জন্মগত যে জাত হয় না, মানুষের যেরকম হয় কুকুরের গাছে সবারই কিন্তু একটা জন্মগত জাত হয়, মানে স্বভাব, জন্মগত যে স্বভাব হয়। ওর মা মানে একটা ভালো একজন কুকুরকে জন্ম দিয়েছিল, ওর মায়ের পেটটা কত ভালো। যাই হোক, ওর আমরা নাম কিন্তু কুকুর বলতাম না, ওকে আমরা মুক্তা বলে ডাকতাম। তো ওর খুবই মানে শরীর অসুস্থ হয়ে গেছিলো। অসুস্থ মানে বলতে ওর মানে পিছনে যে পায়ে পায়খানার দিকটা আছে না, সেটা একটু চামড়া অনেকটা মাংসপিণ্ড বেরিয়ে গিয়েছিলো, মানে ক্যান্সারের মতো হয়ে গিয়েছিলো। যাই হোক, আমাদের খুব মানে আমার আমরা খুবই কেঁদেছি তার জন্য, আর আমার মেয়েও খুবই কেঁদেছে। যাই হোক, তো ওই মুক্তাকে মানে কুকুরটার নাম মুক্তা, সেই মুক্তা বলছি, মানে মুক্তাকে আমাদের এখানের একজন আছে মেয়ে, ও কিন্তু আমাদের থেকে আরও কিন্তু কুকুর ভালোবাসে, ও আরও মানে কুকুরকে খেতে দেয়, আমরা কি দিই তার থেকে পাঁচ দ্বিগুণও বেশি দেয়। যাই হোক, তো ওই ও নিয়ে গেল নিজেদের চার চাকা গাড়ি আছে, কারে করে দুর্গাপুর নিয়ে গেল, দুর্গাপুরে যে ভর্তি করলো। তো আমাদেরকে বললো যে পায়েল, মানে আমার মেয়ের নাম পায়েল, এটা সাত হাজার টাকা খরচা আছে, একে অপারেশন করতে হবে। আমি কিন্তু পয়সার জন্য কিন্তু একবার কিন্তু পেছোইনি, ঠিক আছে তুমি নিয়ে গেছো, তুমিও কুকুরকে ভালোবাসো, তো আমি পাঁচ হাজার সাত হাজার টাকার মধ্যে আমি দেবো পাঁচ হাজার টাকা। আমরা ঠিক করে নিয়েছিলাম যে আমি পাঁচ হাজার টাকা দেবো, ওর অপারেশন হোক, ও ভালো হয়ে আসুক, মানে এতটা পরিমাণ আমরা কুকুরকে ভালোবাসি। আর ওই মুক্তাকে, মুক্তা তো আমাদের মানে আমরা প্রচুর কেঁদেছি, ও যখন মারা যায় না, আমাদের দুদিন পর অপারেশন হতো, আমরা শুধু টাকাটা পাঠাইনি, আমাদের টাকাটা পাঠাতে শুধু বাকি ছিল। তো আমরা ভাবলাম একবারে টাকাটা নিয়ে যাব আর ওকে দেখেও আসবো অপারেশন আগের দিনে। কিন্তু খুবই খারাপ লাগছে, মানে অপারেশন আগের দিন না তার আগের দিন বিকেলে ও মারা গেল। আমাদেরকে ফোন করলো যে পায়েল এরকম তোদের মুক্তা মারা গেল। খুবই আমরা মানে আমরা অনেক দিন খাবারও খাইনি, একটা মানুষের জন্য এত হয় না যেটা আমাদের একটা কুকুরের জন্য হয়েছিল। মানুষে মানুষেও বেমানি করে, কিন্তু ও আমার দুয়ারে মানে সকাল থেকে বসে থাকতো, আর এত মানে ও স্বভাব এত ভালো ছিল কিচ্ছু বলার নেই, মানে এত স্বভাব ভালো। ও যদি খাবার ও যদি সামনে থাকতো না, আমরা বাইরে মাছ নিতাম আর নিতাম, কোনো দিন মুখ দিত না, কোনো কিছুতে মুখ দিত না। খাবারও দিলে মুক্তা খা তবেই ও খেত, মানে একটা পোষমান কুকুর কেমন হতো সেরকম ও কিন্তু করতো। যাই হোক, ওই যে বন্ধু কামানটা করেছেন না যে কুকুরকে মুখের সামনে, তো ওই ওই যে মুক্তা আমাদের ছিল না, সে মুক্তাকে আমি কিন্তু সামনেই খেতে দিতাম। কিন্তু এইগুলো কি, এগুলো বাইরে, যে কুকুরকে আমি বাইরে দেখতে পাই আমি অর্ধেকও তার জন্য রুটি রাখি, একটাও রুটি রাখি যে কোনো কেউ এলে আমি দেবো। সে ওইটা ছিল কিন্তু আমাদের বাইরের কুকুর, ওই জন্য ও জাম করতে পারে কিনা আমি দেখছিলাম যে ছুঁড়ে ছুঁড়ে ওই জন্য দিচ্ছিলাম, নাহলে আমার ছুরি দেবার কোনো মন্তব্য ছিল না। আর যদি খ্যাপা কুকুর হয় বা কিছু হয়, ওটা অচেনা কুকুর ছিল। যাই হোক, আমাদের চিনাব জানাব কুকুর আছে, আমি মুখের সামনে দিই না, একমাত্র আমি মুখের সামনে দিতাম আমাদের মুক্তাকে। যাই হোক, আমি এই কমেন্টের মানে অ্যান্সার আমি দিলাম যে কমেন্টটা করেছেন। আচ্ছা, আপনারা কমেন্ট করবেন, কিন্তু এমন কিছু কমেন্ট করবেন না যেটা খুব খারাপ লাগে। ভালো, এই এই কমেন্টটা ভালো, খারাপ না। আমি এমন কি মানে এমন কিছু কমেন্ট করবেন যেগুলো আমরা উত্তর দিতে পারি, যেগুলো আমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, যে আমাদের ভিডিওগুলো আমাদের বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখে। Thank you.